এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই রানাঘাট জংশন কিন্তু এই মুহূর্তে ঢুকছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সেই শিয়ালদা থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ট্রেনটি ছেড়ে দিয়েছে, সেই পশ্চিমবঙ্গের প্রথম এসি লোকাল শিয়ালদা স্টেশন। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই
এড়িয়ে যেতে চাইছে, তাদের জন্য এটা লোকাল ট্রেনে তো আমাদেরকে প্রচুর ভিড়ের মধ্যে
ভিড় এড়িয়ে না, ভিড় এড়ানো তো আমি যদি আমার কথাই যদি বলি, আমি যদি রোজ যাতায়াত করি তা আমার পক্ষে এটাতে অ্যাভয়েড করা সম্ভব।
বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই এসি লোকাল, যেটা হচ্ছে রানাঘাট শিয়ালদা লাইনে চলবে এবং তারই শুভ উদ্বোধন হতে চলেছে। তো আমি তোমাদেরকে আস্তে আস্তে পুরো ট্রেনটি ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এসেছে। আজকে উদ্বোধন হচ্ছে 10ই আগস্ট, যেটা অনেকদিন ধরেই আপনাদেরকে জানাচ্ছিলাম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই রেডি হয়েছে, তো একটু পরেই কিন্তু ছাড়বে। তো ট্রেনের ভিতরের অবধি কী কী আরামদায়ক জায়গা রয়েছে এবং কী কী প্রস্তুতি ট্রেনের মধ্যে রয়েছে সুবিধা, সেগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সেই এসি লোকালের পাস এই মুহূর্তে আমি পেয়ে গেলাম শিয়ালদা স্টেশন থেকে। তো এবার আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো সেই যে এসি লোকাল আজকে শুভ উদ্বোধন হচ্ছে। তো প্রত্যেকটা স্টেপ আমি তোমাদের দেখাবো, অবশ্যই তোমরা সঙ্গে থাকবে।
ঠিক কিছুদিন আগে যেমনটা তোমাদের বলেছিলাম যে 10ই আগস্ট রবিবার সকাল 11টা থেকে 12টার মধ্যে শুভ উদ্বোধন হতে চলেছে পশ্চিমবঙ্গের প্রথম এসি লোকাল, যেটা চলবে আপাতত শিয়ালদহ থেকে রানাঘাট স্টেশন পর্যন্ত, রানাঘাট জংশন পর্যন্ত। ঠিক সেই কথা মতো দেখতে পাচ্ছেন সেই উদ্বোধনী অনুষ্ঠান চলছে এই মুহূর্তে। তো শিয়ালদহ স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে, তো সেই 6 নম্বর প্ল্যাটফর্মে এনে রাখা হয়েছে এসি লোকাল। তো এই এখান থেকেই কিন্তু সোজা বেরিয়ে যাবে রানাঘাট। তো রানাঘাট পর্যন্ত ট্রেনটি যাবে। তো এবং তোমরা একটা জিনিস ফলো করো, দেখো ট্রেনটির প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ ফার্স্ট থেকে লাস্ট অবধি কিন্তু দেখতে পাচ্ছেন ট্রেনটিকে পুরো একদম ফুল দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল লাগানো হয়েছে ট্রেনটিতে এবং প্রত্যেকটা জিনিসই একদম নিউ। এবং ভিতরে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু গেট এবং জানলা বন্ধ রয়েছে, বড় বড় জানলা রয়েছে। তো সেই সুন্দর দৃশ্যগুলো আমরা দেখতে পাবো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো জানলা এই কারণেই বন্ধ রয়েছে, বা সরি দরজাগুলি এই কারণেই বন্ধ রয়েছে কারণ ভিতরে এসি চলছে, যার কারণে দরজাগুলি বন্ধ রয়েছে। তো দরজাগুলি খুলবে, এক এক করে খুলবে। তো আমি ভিতরের দিকে যাব, সেখানে তোমাদেরকে দেখাবো ট্রেনের ভিতরের অবস্থাটা। তো এই আমরা এবং জার্নি করব, জার্নি করতে করতে তোমাদের সঙ্গে আলোচনা করব, প্রত্যেকটা বিষয় খুঁটিনাটিভাবে দেখাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এবার চলো যে সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো ওই সামনের দিকে দেখো, ওখানে কিন্তু ফুল দিয়ে একটা ছোট্ট স্টেজ করা হয়েছে। সেই স্টেজটা এই কারণেই করা হয়েছে, ওখানে কিছু একটা অনুষ্ঠান হবে। তো আমরা দেখব যে কি অনুষ্ঠান হচ্ছে, তো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো আজকে আমি শিয়ালদা থেকে পুরোপুরি একদম যতগুলি স্টেশনে থামবে প্রত্যেকটা স্টেশন আমি ধরে ধরে তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। তো দেখো এই মুহূর্তে আমি এসে গেছি সেই যেখানে অনুষ্ঠানটি হবে সেই অনুষ্ঠানের সামনে। এখানে কিন্তু ফুল দিয়ে একটা ছোট্ট ডেকোরেটেড করে এখানে কিন্তু সাজানো হয়েছে। তো এখান থেকে কিন্তু ট্রেনটা ছাড়বে বা শুরু করবে। তো এলাকার যে বিধায়ক বা এমএলএ বা মন্ত্রীরা সব আসবে এখানে, তো এসে এখানে থেকে ট্রেনটিকে উদ্বোধন করবেন। তো সেই দৃশ্য তোমরা দেখতে পাবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে স্কুলের বাচ্চারা এসেছে বিভিন্ন পতাকা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে। তো সেই জাতীয় পতাকা নিয়ে একদম কি বলবো, একদম আনন্দের সহিত সব উপভোগ করছেন এবং ছবি তোলায় প্রচুর মানুষ ব্যস্ত। মানে ট্রেনটিকে একদম ক্যামেরা বন্দি করে দিয়েছে বললেই চলে। বহু মানুষ ট্রেনটিকে দেখে খুব আনন্দ পাচ্ছে এবং ক্যামেরা করছে। তো ট্রেনটি দেখুন, এটা হচ্ছে সামনের দিক, আমি পিছনের দিক থেকে শুরু করেছিলাম। তো দেখতে পাচ্ছেন সেই লুকটা, অসাধারণ লুকটা। তো আগামী দিনে কিন্তু এই ট্রেনটি চলতে থাকবে, নিত্যদিনই চলবে, যেটা হচ্ছে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত AC local train.
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই এসি লোকাল। আমি আপনাদেরকে বাইরেটা দেখানোর চেষ্টা করলাম। এবার আমি সেই ট্রেনের ভিতরে যাব এবং সেখানে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই এসি লোকালের ভিতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন দারুণ সুন্দরভাবে সাজানো রয়েছে। বহু মানুষ কিন্তু ট্রেনের মধ্যে উঠে গেছে। আমি পুরোটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে, দেখতে থাকুন।
ডিসপ্লে রয়েছে এবং মেট্রোতে আপনারা দেখেছেন যে একদিকে ঢুকে এবং পুরো ট্রেনের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি যাতায়াত করতে পারেন, তো সেই রকমই কিন্তু রয়েছে। পুরো টাইপটা কিন্তু মেট্রো ধরনের এবং খুব সুন্দর বসার জায়গাগুলিও খুব সুন্দর, পুরো লোকাল ট্রেনের মতো। কিন্তু যে ডিসপ্লেগুলো, এটা দেখে আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এই যে জানলাগুলি, এই জানলাগুলিতে কিন্তু দারুণ সুন্দর করেছে এবং দেখতে খুবই হেভি সুন্দর লাগছে। খুব সুন্দর দেখতে পাচ্ছেন পাখা লাগানো হয়েছে, এসি এবং তার সঙ্গে পাখার হাওয়া চলছে। এবং এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু সিসি ক্যামেরা রয়েছে এই ট্রেনের মধ্যে এবং এখানে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু অ্যালার্মও রয়েছে এই এসি লোকালের মধ্যে। তো সিটগুলো দেখতে পাচ্ছেন যেমন লোকাল ট্রেনের মতো হয় সেই রকমই কিন্তু সিটগুলি রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে কিন্তু একটা করে ডিসপ্লে লাগানো রয়েছে, কোন স্টেশন থেকে কোন স্টেশনে আসছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং এখানে দেখুন যে ব্যাগ রাখার যে জায়গাটি, যেটা লাগেজ রাখার জায়গাটি, এটাও কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। তো সম্পূর্ণ বলাই ভালো, এসি ট্রেনটি কিন্তু খুবই সুন্দর করেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই এসি লোকাল ট্রেন এবং এসি লোকাল ট্রেনের মধ্যে এমার্জেন্সি টক ব্যাক ইউনিটিও রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুশ টু টক, তো কথা বলার জন্য আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কথা বলার জন্য এখানে পুশ করলে কিন্তু আপনি কিন্তু কথা বলে জানাতে পারবেন, যে কোনো অভিযোগ জানাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়ে টক বটম কিন্তু রয়েছে, অর্থাৎ এই এসি লোকাল ট্রেনটিতে কিন্তু নিরাপত্তা সেরকম ভালোভাবেই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য। এসি লোকাল ট্রেনের মধ্যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে যে এখানে জরুরি সিঁড়ি উপলব্ধ আছে। তো অর্থাৎ এদিকে কিন্তু সিঁড়ি রয়েছে। তো এই সিঁড়িটি আমি দেখাবো কিভাবে সিঁড়ি গেট খুলছে। তো সেই এসি লোকাল চেপে আমি যাব রানাঘাট, সেইটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই এসি লোকাল ট্রেনে যাওয়ার যে পাস, সেই পাস কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি এবং এই পাস নিয়ে কিন্তু সোজা আমি ট্রেনের মধ্যে উঠে গেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু ট্রেনেতে উঠে গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং আরামদায়ক খুবই ট্রেনটি। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে ট্রেনের মধ্যে আরও কী কী ফিচার্স রয়েছে বা কী কী সুবিধা রয়েছে। তো ট্রেনটিকে কিন্তু বাইরে এবং ভিতরে খুব সুন্দরভাবে সাজানো চলছে।
এবং প্রতিটি স্টেশনে কিন্তু যখন যাবে স্টেশনের নাম বলবে এবং সামনে একটা ডিসপ্লে রয়েছে। তো এবং আস্তে আস্তে কিন্তু গেট খুলবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গেট খুলবে, তো গেট কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বন্ধ হবে এবং ধীরে ধীরে রানাঘাটের দিকে যাবে। দেখুন এই মুহূর্তে কিন্তু দরজাটি বন্ধ হয়ে গেলে, এবার কিন্তু ট্রেন ছাড়বে, তারই কিন্তু প্রস্তুতি নিচ্ছে। তো সোজা রানাঘাট যাব। সেই রানাঘাট যাওয়ার যে অসাধারণ যে এক্সেলেন্ট ভিউজটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো এবং ভিডিওটিকে শেয়ার করতে থাকো। বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই এসি লোকাল থেকে অসাধারণ দৃশ্যটা। এই দৃশ্য কিন্তু এই প্রথম দেখাচ্ছি আমি সেই এসি লোকাল থেকে। এসি লোকালের যে উইন্ডো রয়েছে সেই উইন্ডো থেকে সেই অসাধারণ দৃশ্য। ওয়াও! বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই এসি লোকাল থেকে কিন্তু উঠেছে এবং সেই এসি লোকালটাকে প্রথম উপভোগ করছি। আনন্দ উপভোগ করছি।
তো এসি লোকাল ট্রেনটা কিছুটা মেট্রোর মতো, তোমরা এখানটা থেকে বুঝতে পারছো। দেখবেন যে মেট্রোগুলি চলে সেই মেট্রোগুলি ঠিক যখন মাঝখানে পারাপার যে রাস্তাটা একটা কোচ থেকে আরেকটা করে যাওয়ার জন্য ঠিক এইরকমই কিন্তু দেখতে হয়। আশা করি সবাই দেখে বুঝতেই পারছো যে মেট্রোর মতো। আর এবার ঝড়ের গতিতে বেরিয়ে যাচ্ছে শিয়ালদা থেকে ছেড়ে বিধাননগর স্টেশন দমদম স্টেশনের দিকে। দেখতে পাচ্ছ সেই এসি লোকালের ভিতর থেকে আমি ক্যামেরা করছি এবং সেখান থেকে দেখতে পাচ্ছ বিধাননগর স্টেশন পার করে বেরিয়ে যাচ্ছে, একদম ঝড়ের গতিতে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্পিড দেখুন এই মুহূর্তে এসি লোকাল, পশ্চিমবঙ্গের প্রথম সেই এসি লোকাল ভিতরে ঢুকে আমি সেই উপভোগ করছি। আপনারাও নিশ্চয়ই ভিডিওটি দেখে অনেকটাই ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের লেটেস্ট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ট্রেন কিন্তু এসে ঢুকছে সেই দমদম জংশন। তো শিয়ালদা থেকে পেরিয়ে বিধাননগর পেরিয়ে দমদম জংশনের ট্রেন কিন্তু এই মুহূর্তে ঢুকছে এবং দমদম জংশনে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, বহু মানুষ কিন্তু ক্যামেরাবন্দি করছে এই পশ্চিমবঙ্গের প্রথম এসি লোকালকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দমদম জংশনের প্রত্যেকটা মানুষের মধ্যে আনন্দ উপভোগ করছেন এবং জাতীয় পতাকা নিয়ে সংবর্ধনা জানাচ্ছে এই এসি লোকালকে।
যত অফিসার যত স্টাফরা ছিল বেশিরভাগ সব।
এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ সেই লোকাল এসি ট্রেনের যে গতিবেগ কত স্পিডে ছুটছে সেটা আমি ক্যামেরা করেছি, তো সেটা তোমরা দেখতে পাবে। তো দেখো আমি দেখাচ্ছি, গতিবেগটা দেখে নাও, প্রায় 100 ছুঁই ছুঁই চলছে, 111 হায়েস্ট। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটো স্পিড আমি পাশাপাশি রেখেছি, দুটো স্পিড কিন্তু একই আছে, 100, 101, 102 স্পিডে কিন্তু চলছে এসি লোকাল।
এড়িয়ে যেতে চাইছে তাদের জন্য এটা মানে লোকাল ট্রেনে তো আমাদেরকে প্রচুর ভিড়ের মধ্যে পড়তে হয়।
আর ভিড় এড়িয়ে না, ভিড় এড়ানো তো মানে আমি যদি আমার কথাই যদি বলি, আমি যদি রোজ যাতায়াত করি তা আমার পক্ষে এটাতে অ্যাভয়েড করা সম্ভব না। আমি জানি না এর মান্থলি কত হয়েছে, হ্যাঁ সিস্টেম আছে কি না, তবুও আমি বলবো যে ভাড়া রিজনেবল। হ্যাঁ, আমাদের অভ্যেস হয়ে গেছে খুব কম ভাড়ায় লোকাল ট্রেন অ্যাভেল করা। রানাঘাট থেকে আমার দমদম 20 টাকা লাগে, সেখানে 120 টাকা দিতে আমার গায়ে লাগবে, প্রথম প্রথম গায়ে লাগবে। কিন্তু যে আরামে আমি যাচ্ছি, আমি যেটা চাইছি সেটাতে তো কিছু পয়সা দিতেই হবে আমাকে বাড়তি। হ্যাঁ, সেদিক থেকে রিজনেবল আমার মনে হয়েছে, রিজনেবল রেট। এখনও কল্পনা করা যায় ভারতবর্ষের লোকাল ট্রেনে এখনও 5 টাকার টিকিট পাওয়া যায়।
পূর্ব রেলওয়ের পক্ষ থেকে এই বিশেষ যাত্রার অংশ হওয়ার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই।
আমি যদি ওই 5 টাকা 10 টাকার টিকিটের তুলনায় এটার রেট ঠিক করতে যাই, তাহলে আমার মনে হবে যে একটু বেশি হচ্ছে, কিন্তু বেশি না।
আমরা আপনার নিরাপদ আরামদায়ক শীতাতপ নিয়ন্ত্রিত।
দেখতে পাচ্ছেন ডোর কিন্তু অটোমেটিক্যালি খুলবে এবং সেখানে একটা ডিসপ্লে দেওয়া রয়েছে, এই ডিসপ্লে থেকে তোমরা দেখে বুঝতে পারবে। তো এবার যে স্টেশন আসছে সেটা হচ্ছে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া স্টেশনের দৃশ্যটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের। তো কাঁচরাপাড়া 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে সেই এসি লোকাল।
ট্রেন এখন ছাড়ছে। যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার নিরাপত্তার জন্য হ্যান্ডব্রেকটি ধরে রাখুন।
এই মুহূর্তে এসে আমরা পৌঁছেছি কাঁচরাপাড়া স্টেশনে। বহু মানুষ কিন্তু ক্যামেরাবন্দি করছে আজকের এই এসি লোকালটিকে এবং বহু মানুষ আনন্দিত উচ্ছ্বাসিত, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই মুহূর্তে ঢুকছে সেই কাঁচরাপাড়া স্টেশন। তো কাঁচরাপাড়া স্টেশনের চিত্রটা আমরা বাইরে বেরিয়ে দেখাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ट्रेन अब रवाना हो रही है।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই কাঁচরাপাড়া স্টেশন এসে পৌঁছেছি। কাঁচরাপাড়া স্টেশন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই কাঁচরাপাড়া স্টেশনে কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছালো এসি লোকাল শিয়ালদা রানাঘাট যে এসি লোকাল, আজকে তার শুভ উদ্বোধন চলছে। তো সেই শুভ উদ্বোধনের ট্রেনটি কিন্তু এই মুহূর্তে কাঁচরাপাড়া স্টেশনে এসে পৌঁছালো এই মুহূর্তে। নতুন জিনিস দেখো, এখানে কিন্তু দুই দিকেই গেট খুলেছে, যেহেতু দুই দিকে প্ল্যাটফর্ম পড়েছে, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন দুই দিকেই কিন্তু গেট খুলেছে। তো এইভাবে কিন্তু দুই দিকেই কিন্তু গেট খুলবে, যেটা লোকাল ট্রেনে আমরা দেখেছি দুই দিকেই গেট থাকে। তো এবং মেট্রোর মধ্যে দেখতে পাচ্ছেন দুই দিকে গেট কিন্তু আস্তে আস্তে কিন্তু বন্ধ হচ্ছে। তো এবার আমরা কল্যাণী স্টেশনে ঢুকছি আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন সেই কল্যাণী স্টেশন। তো এই মুহূর্তে এসে দাঁড়ালো সেই কল্যাণী স্টেশন। প্রচুর ব্লগার এসে পৌঁছেছে ভিডিও তোলার জন্য এবং ক্যামেরা বন্দি করছে এবং ছবি তুলছে কল্যাণী স্টেশনে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই কল্যাণী স্টেশনের চিত্রটা, প্রচুর মানুষ কিন্তু এসেছে এই ট্রেনটিকে দেখে উপভোগ করার জন্য।
আপনি সিসিটিভি নজরদারিতে আছেন।
তো এবার আসছি কিন্তু সেই চাকদা স্টেশন, দেখতে পাবেন ডিসপ্লেতে দেখাবে। এখানে সম্ভবত বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো বৃষ্টির মরশুমে চাকদা স্টেশন ঢুকছে এই মুহূর্তে। সেই এসি লোকাল শিয়ালদা থেকে ছেড়ে এই মুহূর্তে চাকদা স্টেশনে ঢুকছে, দেখতে পাচ্ছেন চাকদা স্টেশন।
এটি চাকদা স্টেশন।
এই হচ্ছে এসি লোকাল এবং এসি লোকালের বাইরে যে মোশনটা দেখতে পাচ্ছেন, এখানে প্রচণ্ড বৃষ্টি কিন্তু হয়েছে চাকদা স্টেশনে। প্রচুর মানুষ এসেছে এই ট্রেনটিকে দেখার জন্য। এই মুহূর্তে সেই চাকদা স্টেশনে এসে পৌঁছালো Sealdah AC local, Sealdah AC local Chakdah স্টেশনে এই মুহূর্তে এসে কিন্তু পৌঁছালো। এর পরবর্তী স্টেশন যেটা আছে সেটাও আমি দেখাবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন।
রানাঘাট জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি।
তো দেখতে পাচ্ছেন সে রানাঘাট জংশন ঢুকছে। তো সে রানাঘাট জংশন ঢোকার আগে বলি, ভিতরে কিন্তু সে এসির ঠান্ডা এবং বাইরেও তো কিন্তু প্রচণ্ড ঠান্ডা, যেহেতু বাইরে কিন্তু বৃষ্টি চলছে। তো বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে রানাঘাট জংশনে। তো এবার আমরা রানাঘাট জংশনে নামবো এবং নেমে সেখানকার দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করবো।
ট্রেনটি পরবর্তী স্টেশন ট্রেন এখন ছাড়ছে। Passengers while boarding and deboarding.
সেই এক্সিলেন্ট ভিউজটা দেখুন, সেই রানাঘাট জংশনের দিকে এগিয়ে যাচ্ছে সেই এসি লোকাল শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে এই মুহূর্তে সামনেই রয়েছে স্টেশন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি চলছে এবং আস্তে আস্তে কিন্তু রানাঘাট জংশন ঢুকছে। সেই এক্সেলেন্ট ভিউজ আপনারা দেখতে পাচ্ছেন বাইরে যে বৃষ্টি চলছে। এই মুহূর্তে ঢুকছে সেই রানাঘাট জংশন, শিয়ালদা থেকে ছেড়ে এসে সোজা ঢুকে যাচ্ছে রানাঘাট জংশন। তো রানাঘাট জংশনের চিত্রটা আপনারা দেখতে পাবেন আজকের এই ভিডিও থেকে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং বাইরেও দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি এবং সেই 6 নম্বর প্ল্যাটফর্মে এবং পাশেই রয়েছে 5 নম্বর প্ল্যাটফর্ম। তো শিয়ালদা 6 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল, কিন্তু রানাঘাটে ঢুকছে 5 নম্বর প্ল্যাটফর্মে। এখানকার মানুষ প্রচুর। বাইরে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি চলছে। তো দেখে নিন সে বাইরের ভিতরটা।
This is Ranaghat Junction.
This is the last station this route. Passengers are requested to kindly retrain after the train stops at platform.
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রানাঘাট স্টেশনে কিন্তু ঢুকে গেছি এবং কিন্তু প্রচণ্ড বৃষ্টিও পড়ছে এখানে। জাস্ট আমি তো প্ল্যাটফর্মের সামনে এলাম। ওয়াও, এদিক দিয়ে এসি লোকাল উদ্বোধন হলো এবং সাথে সাথেও কিন্তু সেই বৃষ্টি, প্রচুর বৃষ্টি রানাঘাট জংশনে। বেশ তো দাঁড়িয়েছিলেন।
আর এবার রানাঘাট স্টেশনের সমস্ত যাত্রীদেরকে বের করে দিয়ে এবার কিন্তু চলে যাচ্ছে সেই এসি লোকাল, যে রানাঘাট স্টেশনের যে কারসেট রয়েছে সেই কারসেট রেটে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের সেই প্রথম এসি লোকালটি। তো এই এসি লোকালটি কিন্তু প্রত্যেক দিনই চলবে এবং সেই তার টাইম টেবিল আমাদের পেজে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন এবং কত কী ভাড়া রয়েছে সেটাও কিন্তু লিস্ট দেওয়া রয়েছে আমাদের পেজ। ধন্যবাদ বন্ধুগণ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তীকালে এই ধরনের ভিডিও আসবে, অবশ্যই সঙ্গে থাকবেন।